আজকে আমি কর্মফল নিয়ে কিছু বলবো। কর্ম কি, ফলই বা কী, খারাপ কর্ম কী, ভালো কর্ম কী। আমরা জানি কর্ম মানে কাজ। সেই কাজগুলো কিভাবে আমাদের জীবনে করা উচিত সেটা নিয়ে আজ আমার ভিডিও। নমস্কার, রিয়ালাইজেশন ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যখন কোনো কাজ করি তখন কিন্তু ভেবেচিন্তে করি না। দৈনন্দিন জীবনে আমাদের কত রকম কাজ আমরা করি, কত মন বাসনা কামনা সমস্ত কিছু আমাদের এই স্মৃতিতে স্টোর হচ্ছে, সেইগুলো আমরা নিজেদের কাজের মধ্যে তুলে ধরি। কিন্তু সেই কাজটা আমরা কতটা ঠিক সচেতন হয়ে করেছি আর কতটা অচেতন হয়ে করেছি সেটা কিন্তু তখন আমরা ভাবি না। আমরা কেউ কোনো সকলেই প্রায় ঈশ্বরে বিশ্বাসী। আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোর ব্যাখ্যা কিন্তু বিজ্ঞানে কিছু নেই, কর্মফলের কোনো ব্যাখ্যা নেই। তবে আমরা এটা জানি প্রত্যেকটি ক্রিয়ার কিন্তু বিপরীত প্রতিক্রিয়া আছে, যে এটা আমাদের নিউটনের ল থেকে জানি। তাই কর্মফলও কিন্তু একটা ল। আপনি খারাপ কাজ করবেন কি ভালো কাজ করবেন সেটা কিন্তু বুমেরাং হয়ে আপনার দিকে ফিরে আসবে। আমরা যে অচেতন হয়ে যে কাজগুলো করি সেগুলো আমাদের জীবনকে প্রভাবিত করুক, এটা কি আমরা চাইব? কখনোই না। আমরা চাইব যে আমরা যে কাজগুলো করব সেগুলো যাতে আমরা নিজেদের দিক থেকেও তৃপ্তি পাই এবং আমাদের মনের ভেতরে একটা সুন্দর আনন্দ গড়ে উঠুক, এটাই আমরা চাইব। কারণ সব সময় অবচেতন আর সচেতন এই দুটো মন আমাদের মধ্যে সব সময় কাজ করে। আর যে সচেতন হয়ে যে কাজটা করছি কি অবচেতন হয়ে করছি সেটা কিন্তু নির্ধারণ করার দায়িত্ব আপনার। কারণ আপনিই হচ্ছেন আপনার জীবনের উৎস এবং আপনার জীবনের সব দায় দায়িত্ব কিন্তু আপনার। ধরুন আমরা পাশের বাড়ির আমরা হয়তো একটা উদাহরণ দিচ্ছি, পাশের বাড়ির লোকটা কত ভালো আছে, এত খারাপ কাজ করা সত্ত্বেও আমি কেন ভালো নেই? সে কি তার পূর্বজন্মের কোনো ভালো কাজ করেছিল, সেই জন্যেই কি তার ফল পাচ্ছে? আমার দরকার নেই, আমি পূর্বজন্ম পরজন্ম কিচ্ছু আমি জানতে চাই না। আমি এ জন্মে কি কাজ করছি, কতটা উচিত কাজ করছি এবং কতটা সচেতন হয়ে কাজ করছি সেটাই কিন্তু আমি দেখব। তার উপরেই কিন্তু কর্মের ফলটা নির্ভর করে। তাই বলে না, কর্ম যেমন করছো তুমি, লিখছো তুমি ভাগ্য, ভালো মন্দ যেটাই হবে সেটাই তোমার প্রাপ্য। আমরা যখন জন্মাই তখন কিন্তু আমরা ভাগ্য নিয়ে জন্মাই না, ভাগ্য কিন্তু আমরাই লিখি, সেটা কর্ম দিয়ে। তাই ঈশ্বরের এর উপরে কোনো কিন্তু দায় থাকে না। ঈশ্বর আমাদের সব কিছু দিয়েই পাঠান, কিন্তু আমরা আমাদের নিয়ন্ত্রণ করার দায়িত্ব কিন্তু পুরো আমাদের ওপর। যে কর্ম করব, যেমন কর্ম করব, সেই রকমই ফলই আমরা পাবো, সেটাই আমার এখানে বলা। তাই ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যাওয়ার সময় যেমন বলি, সবাই খুব খুব ভালো থাকবেন।